আসসালামু আলাইকুম, Ak Ashik stars page থেকে আপনাদের মাঝে আমি আশিক চলে আসলাম নতুন একটা ভিডিও নিয়ে। আমাকে অনেক ভাই ব্রাদার বলতেছে যে আপনারা যে ডিপ ফ্রিজগুলো তৈরি করেন এগুলো কিভাবে তৈরি করেন, আমাদেরকে একটা ভিডিও দেন। তা আসলে ভাই একটা ভিডিও দিতে গেলে অনেক সময় নিয়ে ভিডিওটা দেবো, আর এটা শুধু স্পিড বাড়াই দিই তাহলে আপনারা ভিডিওটা সম্পূর্ণ বুঝবেন না যে আমরা কীভাবে তৈরি করতেছি। তারপরও আমি দুই তিনটা ভিডিও করে আপনাদেরকে দেখানো সুযোগ করে দেব, কারণ এইগুলো অনেক সময় নিয়ে ভিডিওগুলো করতে হয়। তো অবশ্যই আপনারা খুব সময় নিয়ে ভিডিওগুলো দেখতে হবে, আর অবশ্যই ভিডিওগুলো ভালো লাগলে আপনারা শেয়ার করতে ভুলবেন না। স্টিলগুলোর চাহিদা এই কারণে বেশি, কারণ এগুলো টিকসই অনেক বেশি। আপনি যখন প্লাস্টিক এগুলো কিনেন না, ওইটা যখন ছুরিতে গুঁতা দেন তখন ছিদ্র হয়ে যায়, তখন ভিতরে না যে পাইপগুলো ফেটে যায় বা কেটে যায়, লাভ হইল কি? তো একটু বেশি গেলেও স্টিলের বডিগুলা তৈরি করার চেষ্টা করুন। ডিপ ফ্রিজ কিভাবে বানায় আপনাদেরকে দেখাবো, সম্পূর্ণ কাজগুলো দেখাবো। এই যে এগুলো হচ্ছে ঠান্ডার পাইপগুলা, এই পাইপগুলো এটার ভিতরে পুরো রাউন্ড করে ফেঁসাবো, ফেঁসানোর পরে বাকি কাজগুলো আপনাদেরকে দেখাবো যে ডিপ ফ্রিজগুলো কীভাবে তৈরি করে। তো অবশ্যই আমার সাথে থাকবেন, পার্ট পার্টে করে আপনাদেরকে ভিডিও দেওয়া হবে। ধন্যবাদ।